মানিকগঞ্জের হরিরামপুরে চলছে আগাম মুড়িকাটা পেঁয়াজের চাষ। আমন ধান ওঠার পর থেকেই এই হেমন্তের শুরুতেই এই শুরু হয় এই মুড়িকাটা পেঁয়াজের চাষ। দেখা গেছে যে পুরুষের পাশাপাশি নারীরাও এই পেঁয়াজ চাষে সহযোগিতা করেন সংসারের কাজের ফাঁকে ফাঁকে। চলতি রবি মৌসুমে হরিরামপুর উপজেলার তেরোটি ইউনিয়নের এগারোশো চল্লিশ হেক্টর জমিতে এই মুড়িকাটা পেঁয়াজের আবাদ করা হচ্ছে বলে কৃষি অফিস সূত্রে জানা যায়। তবে এই মুড়িকাটা পেঁয়াজ উপজেলার বাল্লা, গালা, চালা, গোপীনাথপুর ইউনিয়নেই সর্বাধিক বেশি দেখা যায়। এই পেঁয়াজ চাষের জন্য মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা অঞ্চল সবচেয়ে বেশি বিখ্যাত। এই মুড়িকাটা পেঁয়াজের পরে শুরু হবে হালি পেঁয়াজের চাষ। এই মুড়িকাটা পেঁয়াজের চাষাবাদ নিয়েই আমরা কথা বলেছি কয়েকজন কৃষকের সাথে। চলুন আমরা তাহলে শুনে আসি কৃষকেরা কি বলছেন। আচ্ছা, যে মুড়িকাটা পেঁয়াজ আবাদ করতেছেন, এখানে আসলে কি পরিমাণ জমি এই মুড়িকাটা পেঁয়াজের চাষ করছেন এবং কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
এখানে লাগাইছি আপনার হলো তিরিশ শতাংশ, তিরিশ শতাংশতে পেঁয়াজ লাগছে নয় মণ।
জি,
প্রত্যেক নয় মণ, প্রত্যেকটা প্রত্যেক মনের পেঁয়াজের দাম হয়েছে তিন তিন হাজার টাকা করে। তাতে তিন নং সাতাশ হাজার টাকার পেঁয়াজ লাগছে আমার এখানে। সার লাগছে প্রায় আট দশ হাজার টাকা, কাবলা বিল আছে এখানে প্রায় পাঁচ হাজার টাকা। তারপর আপনার জমিনের দাম আছে, সব কিছু মিলিয়ে প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হচ্ছে এক পাখিতে। পরবর্তী আর একটা পাখি লাগাই দিয়েছি আজকে, সেটাই পেঁয়াজ লাগছে দশ মণ, তার দাম তিরিশ হাজার টাকা। আর হলো আপনার কাবলা আছে দশটা, সার সার প্রয়োগ করছি প্রায় ছয় হাজার টাকার, কাবলা বিল সাত হাজার টাকা, তাতে ওটাও প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হবে।
পেঁয়াজের দামটা আসলে আপনারা কেমন আশা করতেছেন, কেমন দাম হলে আপনারা লাভবান হবেন?
মিনিমাম আমাদের জমিনে এটাকে বলে শাখা বীজ, অনেক অনেক এলাকায় কন্দন বীজ নামে পরিচিত। তবে এখানে আমাদের গ্রামে সাধারণত এক বিঘায় ষাট থেকে সত্তর মণ পিস হয়। তো ষাট থেকে সত্তর মণ পিস হলে সেক্ষেত্রে কমের পক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকা করে আমার মন প্রতি পড়ে যায়। দুই হাজারের উপরে যদি আমরা বিক্রি করতে পারি তাহলে আমাদের কিছু প্রফিট থাকবে।
আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকা খরচ হবে ভবিষ্যতে এখন যা হয় আর কি।
গত বছর লাগাইছিলেন কতটুকু?
গতবার মোটামুটি এরকমই লাগাইছিলাম, কিন্তু খরচ একটু বেশি পড়ছিল।
তাতে গত বছর আপনাদের মানে লাভবান কেমন হয়েছেন এই মুড়ি কাটা পেঁয়াজে?
মুড়ি কাটা পেঁয়াজে গতবার মোটামুটি পেঁয়াজের দাম ওঠে নাই, যে পেঁয়াজ লাগাইছি সেই পেঁয়াজের দাম ওঠে নাই,
কারণ গত বছর কি খরচ কি বেশি গেছে?
অনেক বেশি গেছে। এবার সে মোটামুটি তিন ভাগে
গত বছর কতটুকু লাগাইছিলেন?
এ তো পঁচিশ শতাংশের মতোই লাগাইছিলাম।
তাতে কয় মণ পেঁয়াজ পাইছেন? এটা শতাংশে আসলে কত মণ হয় ভালো হইলে?
মোটামুটি ভালো হইলে তিন মণ সাড়ে তিন মণ হয়, কিন্তু ওরকম তো হয় না, কারণ এখন জমি ওইরকম হইলে বাদে খরচ ইয়ে হয়ে যায় তো বেশি। আর তিন মণ চার মণ হয়ে গেলে বাদে খরচ হয়ে যায় মোটামুটি। তাতে ওই যে আগের যে পেঁয়াজের দাম ছিল, গতবার যে পেঁয়াজের দাম গেছে তাতে বেচা কেনার হিসাবে পেঁয়াজের দাম ওঠে নাই, যে পেঁয়াজ লাগানো যে টাকা সেই টাকা ওঠে নাই। আর সার পানি ওষুধ তারপর আলবা ওইটা তো বাদই।